প্রায় আঠেরো ঘন্টা পেরিয়ে গেলেও এখনো খোঁজ মিলল না আত্রেয়ী নদীতে তলিয়ে যাওয়া স্কুল পড়ুয়াকে। গতকাল বিকেলে টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বালুরঘাট শহরের তিন নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর মন্দির সংলগ্ন এলাকায় আত্রেয়ী নদীঘাটে আসে। সেখানেই তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে নামে। এদিকে গতকাল ওই জায়গায় উদ্ধার হয় কৃতিমান বর্মন নামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ব্যাগ, মোবাইল, ছাতা ও সাইকেল সহ অন্যান্য জিনিস। খবর পেয়ে গতকালই ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ ও উদ্ধারকারীরা। গতকালের পর সোমবার সকাল থেকে আত্রেয়ী নদীতে তল্লাশি চালালেও তার কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ ওই স্কুল পড়ুয়ার বাড়ি বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের সৈয়দপুরে। তবে তারা বর্তমানে মিলন সংঘ এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। এদিন সকাল সাড়ে এগারোটায় এ নিয়ে বালুরঘাটের সাংবাদিকদের মুখোমুখি হন নিখোঁজ স্কুল পড়ুয়ার বাবা। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
আরে চারজন আসছিল তো, ভিডিও বানাচ্ছিল।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.